আসসালামু আলাইকুম everyone, welcome back to another lesson with Azad Power. আজকের লেসনে আমি আপনাদের going to এবং উইলের তিনটে খুবই গুরুত্বপূর্ণ ব্যবহার শেখাবো। অর্থাৎ আজকের লেসনটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। যদি আপনি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন তাহলে আশা করি going to এবং উইলের ব্যবহার নিয়ে আপনার কোনো কনফিউশন থাকবে না এবং আপনি ক্লিয়ার হবেন। তবে আর দেরি নয়, let's get started. তাহলে going to এবং উইলের তিনটে ব্যবহার আমাদের শিখব। নাম্বার ওয়ান, প্রেডিকশন, অর্থাৎ ভবিষ্যৎবাণী বা অনুমান। তাহলে ভবিষ্যৎবাণী বা অনুমান যদি বোঝায় তখন আমরা going to ব্যবহার করতে পারি এবং উইলও ব্যবহার করতে পারি, অর্থাৎ going to এবং will দুটোই ব্যবহার করব। যেমন আমার মনে হয় ছেলেটি পরীক্ষায় পাশ করবে। তাহলে ছেলেটির পরীক্ষায় পাশ করার ব্যাপারে আমি নিশ্চিত না, এটা আমি ভবিষ্যৎবাণী করলাম অথবা আমার অনুমান থেকে বললাম। <clears throat> তাই সেন্টেন্সটি হবে I think the boy will pass the exam অথবা I think the boy is going to pass the exam, দুটোই ঠিক। আরো বললে যেমন বলা যায় আগামীকাল বৃষ্টি হবে, It will rain tomorrow অথবা it is going to rain tomorrow, দুটোই সঠিক। সেকেন্ড, প্রি শিডিউলড, যখন কোনো একটা কাজ আগে থেকে পূর্ব নির্ধারিত থাকবে তখন going to ব্যবহার করতে হবে, উইলের ব্যবহার করা যাবে না। অর্থাৎ আগে থেকে ঠিক হয়ে আছে, নির্ধারিত হয়ে আছে, প্রি শিডিউলড হয়ে আছে, তখন শুধু going to ব্যবহার করব। যেমন আমরা একটা শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করতে চলেছি, তাহলে আমাদের যে শিক্ষামূলক ভ্রমণ তার ব্যবস্থা আমাদের একটা শিডিউল করা আছে, অর্থাৎ নির্ধারিত হয়ে আছে। We are going to arrange an educational tour. আরো বললে যেমন আগামীকাল আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করব, তাহলে আমার বন্ধুর সঙ্গে যে আমি দেখা করব আগামীকাল, এটা আমার আগে থেকে নির্ধারিত হয়ে আছে। তাই এক্ষেত্রে সেন্টেন্সটি আমার হবে I am going to meet my friend tomorrow. Number three, willingness, অর্থাৎ ইচ্ছা। ইচ্ছা থেকে যদি কোনো কিছু বোঝায় তখন আমরা উইল বসাবো, অর্থাৎ আমরা যে কাজটা আমাদের ইচ্ছা থেকে করব তখন আমি উইল বসাবো, এক্ষেত্রে going to বসবে না। যেমন আমি আমার বন্ধুকে কল দিব, তাহলে আমার বন্ধুকে আমি কল দিব, এটা আমার মনের ইচ্ছা থেকেই আমি তাকে কল দিব। I will call my friend. বা আমি একটা নীল গাড়ি কিনবো, I will buy a new car. তাহলে এই যে নতুন গাড়ি বা একটা ব্লু কার কিনবো, এটা আমার মনের ইচ্ছা। তাই আশা করি লেসনটি আপনাদের ভালো লেগেছে। What I am trying to say, practice it regularly. If you practice it regularly, you will be a fluent English speaker in daily life English conversation. অর্থাৎ আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন, তাহলে আপনার ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশন একজন ফ্লুয়েন্ট স্পিকার হয়ে উঠবেন এবং স্পোকেন ইংলিশের ক্ষেত্রে একজন দক্ষ হয়ে উঠবেন। অর্থাৎ you can master about the use of going to and will. And hope you enjoyed the lesson and you are clear about the uses of going to and will. অর্থাৎ আপনি going to এবং will তিন জায়গায় কখন কিভাবে ব্যবহার করবেন, আশা করি আপনি ক্লিয়ার হয়েছেন। তো please please do subscribe channel, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং you must share it on Facebook, কারণ আপনার শেয়ারের মাধ্যমে সেখানে অনেক বন্ধু বান্ধব ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পারবে। তবে আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। See you on next video. Until then, bye bye.